আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, কয়দিন ধরে রান্না বান্নার ভিডিও হইতেছে না, তো আপনারা জানেনই আমরা খাবার গেছিলাম বিয়া। তো বিয়া টিয়া খাইয়া দিয়া আমার বোনের বাড়িতে ঘুরে টুরে তো আজকে গেতেছি আপনার আবিদা করতে, বুঝছেন কি?
হুম।
তো রাস্তার মধ্যে খারাইছি, এখানে আপনার সুন্দর একটা ভিউ দেখলাম আর আপনার চা বাগান দেখলাম, ওই জন্য আপনাকে দেখাম। এই যে দেখেন, এই যে চা বাগান না,
এই যে পাতে তুলতাইছে। হ্যাঁ, পাতে তুলতাইছে।
এই যে ময়না, ওই যে দেখেন ভিতর দিয়ে মানুষের পাতি তুলতেছে।
এটা কি গাছ?
ওই যে জমা দিতেছে, জমা দিতেছে।
হ্যাঁ, ও বোর্ডে জমা দিতেছে। আর আমরা এই রাস্তা দিয়ে আইলাম, তখন আমরা এই রাস্তা দিয়ে গেতেছি। খুব সুন্দর একটা ভিউ, অনেক ভালো লাগতেছে দেখেন। এই যে দেখেন
ওই যে গাড়ি গাড়িকে নিয়ে গেছে।
কি সাফ না,
হ্যাঁ,
দেখেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকবেন ভিডিওটা, আশা করি আপনাকে অনেক ভালো লাগবে। তার কমেন্ট বক্সে লিখবেন কিরম লাগতেছে। তখন চলো মেলা টাইম জেরে এলাম, এখন জায়গা সারে মুড়াই চা বাগান, এম্বুরদা এম্বুরদা সারে মুড়াই। এই যে দেখেন,
এটা গোলপাড়ার ই না এরিয়া।
হ্যাঁ গোয়ালপাড়া এরিয়া।
এটাতে আমি ফটকা ফুটে খাই, এটা দিয়ে আমি ফটকা ফুটে খাই।
হ্যাঁ ওকে। তো প্রিয় দর্শক, অনেক ভালো লাগতেছে আমার এই দৃশ্যগুলো দেখে। তো প্রিয় দর্শক, চা বাগান সাইডে মেন ন্যাশনাল হাইওয়ে পেলাম। এই যে দেখেন খুব সুন্দর রাস্তা, আর বৃষ্টির ভার আছে আজকে, একদম বৃষ্টির ভার আছে। দেখেন রাস্তা খুব সুন্দর, খুব সুন্দর রাস্তা। তো প্রিয় দর্শক, এখানে আমরা খাড়াইলাম। এই যে দেখেন আঙ্গ চারি মধ্যে পাহাড়, আর এই যা ময়নারা কি লাগতেছে, ভালো লাগতেছে না?
ভালো ভালো
হ্যাঁ ময়না,
মেলা দূর গাড়ি দিয়ে আইলে ভালো লাগে না।
তো মেলা দূর হন্ডা না আইলো ভালো লাগে না, ওই জন্য খাড়াইলাম। এই যে দেখেন এমন খালি শুধুমাত্র পাহাড় পাহাড়, এম্বুর আইলো নদী। এই যে দেখেন
ওই যে পাহাড়,
ওই যে এম্বুরা পাহাড় দেখেন, দেখছেন কি? একটু জিরে দিছি আমরা,
দুইটা পাহাড়।
জিরে মানে আবার যাবো আর কি। আমরা বহুত দূর আইলাম, আর বেশি দূর নাই, আমি দেখো বাড়ি পাইতে। এই যে মুরা দেখেন, এই যে পাহাড়, আর এই যে মেঘ, বৃষ্টি এখানে ঠিক নেই।
কি যে বৃষ্টি আইছে বেন আর খুব গনে।
হ্যাঁ রে, এই যে দেখেন পাহাড়, পাহাড়ের বগলে একটা ফটো মারে নিয়ে যায়, মানে সুন্দর দেখে একটা ফটো মারে নিয়ে যায় পাহাড়ের বগলে।
না, সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল।
হ্যাঁ,
এই যে তো মেলা দূর আইলাম, আধা রাস্তা পরে আই পড়ছি। হ্যাঁ
অল্প আইগে খাড়া করানো নাকি
না না গাড়ি রাস্তা মেলা আছে।
দেখেন এর মধ্যে পাহাড়, এই হাই রোড, ডাউনে হাই রোড, গাড়ি গেতেছে। আবেদন আমনি লাগে গেছে গা।
মেলা দূর একবারে,
এই দেখো সূর্যমুখী ফুল।
হ্যাঁ
আগে বুকে বাড়ি বেশি দূর না, বগলেই।
হ্যাঁ ভালোই দূর না।
হ্যাঁ আগে ভালোই দূর।
ওখানে খাড়ি আমরা ফটো ছোট কিছু মারলাম, ভালোই লাগলো। আর এদিক দিয়ে পাহাড় টাহাড় আছে। চল আবেদন দাদা রাস্তার বেশি আইছি এখন বাড়ি বাইতে আবেদাগো বাড়ি বাইতে দেরি নাকবো না, আবেদাগো বাড়ি যামু, যাইয়া ঘুরে ঘুরে আবার আঙ্গ বাইতে যামগা। তো সবাই আমাদের সাথেই থাকবেন। তো কয়দিন ধরে রান্না বান্নার ভিডিও দিয়ে পাইছি না। তো বন্ধুরা সামনে একটা বড় একটা আমরা ব্রিজ পামু, ওই ব্রিজটা আপনাকে দেখাই নিয়ে আপনাকে দেখলাম। দেখেন আবেদা নামি পুরা ফুর্তি করে কাটাইছি। আপনার বাড়ি থেকে আজকে 6 দিন না 7 দিন ধরে আইছি, আজকে আপনার কাটাইছি। তো আজকে যে বাড়ি পাম না কালকে যাবাম, একদিন আবে দেখো তো খাইতে না। আর এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, পাহাড় টাহাড় দিয়ে একদম ভরা, খুব ভালো লাগে। দেখেন দেখেন, হ্যাঁ আমরা গেছিলাম গোয়ালপাড়া, গোয়ালপাড়াটা ছাইরে গেছিলাম, ওনাকে আপনার কোদাল দোহা গেছিলাম, দুধ নয় কৃষ্ণ অত দূর গেছিলাম গা। দেখেন খুব সুন্দর রাস্তা। তো পাহাড় গুলো আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন যত যাই তাহলে পাহাড়ই। আপনার কাছে কিরকম লাগছে বলবেন? যদি আপনারা আমার নিজের চোখে দেখার তাহলে ভালো লাগতো আপনাকে বেশি। আমি নিজের চোখে দেখ, হ্যাঁ হ্যাঁ হবনি কিরম মজার দৃশ্য দেখেন, খুব ভালো লাগতেছে, অসাধারণ। হ্যাঁ
10 কম হলেই হবো।
স্যার কি করবো এখন, আমি ফ্যামিলি লয়ে গেছি, কিবা একটা কম লাগ স্যার।
হুম।
পুলিশে তোর স্যার, পুলিশে 400 টাকা জরিমানা দিলাম, বুঝছেন কি? আমার লাইসেন্স নাই, মানে ড্রাইভারের লাইসেন্স নাই, ওই জন্যই। গাড়ির কাগজপাতি ঠিক আছে, কিন্তু লাইসেন্স নাই দেখে আমার 400 টাকা জরিমানা করবো। প্রিয় দর্শক, ব্রিজ পার হইতেছি, দেখেন ব্রিজের মাথায় আপনার পুলিশ বৈশাল, পুলিশ বইয়া আমার কাছে থেকে ফাইন দিছে। আপনার ফার্স্টে চাইছে 5000, তারপরে আপনার কমাতে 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 লাস্টে 500, 500 জায়গায় লাস্টে আপনার ওই তো 5000 চাইছে, তারপরে কমাতে কমাতে আপনি এই 400 টাকা জরিমানা। মানে হেলমেট লাগাইছি, হেলমেট কান্দে আছে, তা ওই যে লাইসেন্স লাগে। আমার তো মানে যে হোন্ডা চালানোর লাইসেন্স নাই, গাড়ির কাগজপত্র ঠিকই আছে, বুঝছেন?
এটাই আর কি। তো এটা হচ্ছে আপনার এই যে ব্রিজ, তো ব্রিজ পার হইতেছি। বন্ধুরা পুলিশে ফাইন টাইন দিয়ে দিয়া এনালাম হোটেলে। হোটেলে আপনার এই যে পরোটা খেতেছি, দিও। হ্যাঁ কি গো মারো ভাই নাই, আমি খাই চারটা। তো বন্ধুরা আমার খাওয়াইছে, আমাদের খাওয়াইছে, কিন্তু মনের খাওয়া নাই। মানে তাড়াতাড়ি খাও, খাও খাও খাও। এমনি আপনার টাকা নষ্ট করলাম, আপনার ফাইন টাইন দিয়ে আইলাম, আর কি খাবো। তো বন্ধুরা হোটেলে থেকে আপনার পরোটা খাইয়ে তারপরে দেখা পাচ্ছি আমি গেছি। দেখেন সামনে আপনার এই পড়ছে রেলের গেট, নামিয়ে দিছে যারা অনেক হারিয়েছে শেয়ার মধ্যে। আর ট্রেন আইবো আপনাকে দেখাই, ট্রেন গেলে যাবো। রেল আসছে গেছে। হ্যাঁ বন্ধুরা এই যে মিষ্টি নিলাম, মানে নানি নিকে ধরো নাও,
সোমবার পার হয়ে আসছি, তার মানে দুনিয়া ট্যাং ট্যাং রাস্তা, মেলা রাস্তা দেখি ভিড় মারি মারি দিয়ে মিষ্টি হলো 500 মানে নাম।
থাও থাও মিষ্টি থাও। পাই নাই 500 বাড়ি, পাই নাই
হ্যাঁ
দোকান, একটা দোকানও নাই 500 বাড়ি।
আরে কোনায় আছে
তো প্রিয় দর্শক 500 বাড়ি পাইলাম না, আমি তো বিশ্রে দিছি। আপনাকে বাচ্চা যাবো মিষ্টি নিলাম, এখন 500 বাড়ি বেশি হচ্ছে। সব দোকান হলে বন্ধ হয়ে যাবে দোকানে। পয়সাও নাও, পাইলে নাও।
যে বেটা বেশ
না মুড়া পান নাই বেসন নিকে না, কাটা পান বেশি। হ্যাঁ মুড়া পান থাকলে নিয়ে যাম না।
কোন থেকে না স্যার করুন তো করুন
আছে নাকি জিজ্ঞেস করো।
মুড়ে পান বেছেন না কো দোকানদার কো আহ নাই
খুলে না দোকান
আমরা এগুলো দাম বেশি তো, 15 টাকা করে আমরা কিনি বাসাই এখান থেকে।
আছে।
আছে।
সুপারি তো রাখবো, সুপারি লাগবো।
হ্যাঁ, সুপারি নাই,
তবে খালি পান নিয়ে কিনবো নিয়ে নে
সুপারি নাই,
পানের দিকে নেই, পানের দিকে নেই, সুপারি ওদের মধ্যে আছে নাকি?
সবাই না কোনে দেউন আগে পান দিন তখন
আচ্ছা আছে, আছে নি। কত?
15 টাকা কয় মুড়া এত দাম কে? এখন দাম পানের দাম কমছে।
কমছে তো, আমাকে কাছে পয়সা নি যে
আব্বা না কিনি
আগে না, ওই তো নানি দোকান আছে। ভালোটা দিও, ভালোটা দিও।
ভালো তা দিন মাইসের কিনবো না।
কিনি
ওটা না, ওটা না,
আমার একটু ফির কম দাম,
ওটা না, ওই হাতে দাও।
সব বড়।
আমার তো কম দাম না,
হুম।
আমখানেও কম, আমখানেও কম।
তুইও কম।
এটা পয়সা অর্ডার জানাইতে নাহলে ভিতরে।
তো বন্ধুরা এই বাজার হইলো আবেদাগো গ্রামের বাজার। তো এই বাজার থেকে কিছু নিলাম, তো এখন ডাইরেক্ট আবেদাগো বাড়তে দাও বাজার।
কিনে নিয়ে।
তো প্রিয় দর্শক, দেখাচ্ছি আবে দেখো গ্রাম এটা, দেখেন আপনারা সবাই। গ্রামে চা বাগান আছে দেখা যায়।
আজকে আমরা বাড়ি পাইলাম, তো 4-5 দিন ধরে আমরা বাড়িতে থেকে বাইরেছি, বিয়া খেলাম, আবার নন্দের বাড়িতে যা 2 দিন আসলাম। তা আজকে আমি নিজের মায়ের বাড়ি এসেছিলাম, এই যে ডাঙ্গো মায়ের বাড়ি। তা আজকে দিনটা এনে থাকুন, থাকে আল্লাহ বিচারে কালকে যাবো। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন আর দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। তা আসসালামু আলাইকুম।